আপনি কি তেল সাশ্রয়ী bike খুঁজছেন? তাহলে আর দেরি কেন, চলে আসুন bike Network Savar এর শোরুমে। আমাদের কাছে আছে Hero Splendor twenty five years anniversary special এডিশনের এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই কম প্রাইসে। বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, একেবারে স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু এই বাইকটিতে নেই। Hero Splendor plus hundred C C এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, অতএব দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। বাইকটি আমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সেল করে দেব। বাইকটি দুই হাজার একুশের মডেল, দু হাজার বাইশ সালে ক্রয় করা, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন কিন্তু এখনও আপডেট। অতএব এই বাইকটি ক্রয় করলে আপনি যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। খুবই ফুয়েল সাশ্রয়ী একটি bike. এই বাইকটি পার লিটারে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার রান করতে পারে। আপনারা যারা ইতিমধ্যেই Hero Splendor plus ride করেছেন বা ইউজ করছেন তারা অবশ্যই জানেন এই বাইকটি সম্পর্কে, নতুন করে বলার কোনো কিছু নাই। বাইকটি কিন্তু সেলফ স্টার্ট এবং বাইকের সম্পূর্ণ পার্টস কিন্তু একেবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না। অতএব কম দামে এই বাইকটি পেয়ে যাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইকটি। আর এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং বাইকের ইঞ্জিন কন্ডিশন অনেক ফ্রেশ, ইঞ্জিন কিন্তু এখনও খোলানো হয় নাই, একেবারে আনটাচেড ইঞ্জিন, অনেক স্মুথ সাউন্ড এবং খুবই ফ্রেশ একটি সাউন্ড এই বাইকের সাথে পেয়ে যাচ্ছেন। বাইকটি কিন্তু I B S braking system, original tyre, একেবারে ফ্রেশ কন্ডিশনের টায়ার কিন্তু বাইকটিতে এখনও আছে, M R F tyre, original M R F এবং সত্তর সিরিয়াল মিরপুর বিআরটি নাম্বার। প্রাইস পঁচানব্বই হাজার।